আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আজকে ভীষণ মজাদার একটি রেসিপি নিয়ে চলে এসেছি। রান্না করব পুঁই শাক দিয়ে মুসুরের ডাল। হাতে মেখে পুঁই শাক দিয়ে এই মুসুরের ডাল রান্নাটা খেতে এত বেশি টেস্টি এবং মজার হয় যে নিমিষেই এক থালা ভাত শেষ হয়ে যাবে। রান্না করাটাও একেবারে সহজ, কোনো প্রকার ঝামেলা ছাড়াই তৈরি করে নেওয়া যায়। রান্নার জন্য আমি এখানে এক আটি পুঁই শাকের অর্ধেকটা পরিমাণ পুঁই শাক নিয়ে নিয়েছি, সাথে কিছু ডাঁটা নিয়েছি। পুঁই শাক ভালোভাবে বেছে খুঁটে পরিষ্কার করে ধুয়ে তারপরে ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি এক কাপ পরিমাণ মসুরের ডাল। মসুরের ডাল আমি 20 মিনিট পানিতে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি মসুরের ডালটা। প্যানে আমি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দেব। হাতে মেখে যেহেতু রান্না করব সব কিছুই একবারে প্যানে নিয়ে নিচ্ছি। আর দিয়ে দেবো থেতো করা রসুন 1 টেবিল চামচ পরিমাণ, আদা বাটা দিয়ে দেবো হাফ চা চামচ পরিমাণ, কাঁচামরিচ দিয়ে দেবো 10-12টি, আমি কাঁচামরিচগুলো ফালি করে নিয়েছি। আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ, ধনিয়ার গুঁড়া 1 চা চামচ, হলুদ গুঁড়া 1 চা চামচ, শুকনো মরিচের গুঁড়া হাফ চা চামচ, তেল দিয়ে দেবো 2 টেবিল চামচের মতো। এখন এই মশলাটা খুব ভালো করে হাতে মেখে নেব। পেঁয়াজটা নরম করে মাখতে হবে। পুঁই শাক দিয়ে মসুরের ডালটা কয়েকভাবেই রান্না করা যায়, কষিয়েও রান্না করা যায়, আবার এভাবে হাতে মেখে। তো হাতে মেখে এই রান্নাটা খেতে খুবই টেস্টি হয়, আর এটাতে সময়ও লাগে কম, কোনো ঝামেলা ছাড়াই তৈরি করে নেওয়া যায়। পেঁয়াজ, মরিচ, মশলা সব কিছু সুন্দর করে মেখে নিয়েছি। পেঁয়াজটা নরম হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দেব মসুরের ডাল। ডাল দিয়ে আবারও মশলার সাথে খুব ভালো করে মেখে নেব। পুঁই শাক এই মসুরের ডাল দিয়ে রান্না করলেই বেশি টেস্টি হয়, অন্য ডাল দিয়েও রান্না করা যায়। মসুরের ডাল মশলার সাথে সুন্দর করে মেখে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা শাক। শাকগুলো দিয়ে আবারও সুন্দর করে মেখে নেব। আমি এখানে এক আটির অর্ধেকটা পরিমাণ শাক নিয়েছি, আর সাথে 1 কাপ মসুরের ডাল। কেউ যদি বেশি করে রান্না করতে চান পরিমাণে, সেভাবে মশলা নিয়ে নিতে হবে। আমি সুন্দর করে মসুরের ডাল শাক একসাথে মেখে নিয়েছি। এখন এর মধ্যে আমি কিছুটা পানি দিয়ে দেব। আমি আজকের এই শাক ডালটা একেবারে মাখো মাখো করে রান্না করব, সেভাবেই পানিটা দিয়ে দিলাম। 1 কাপের মতো পানি দিয়েছি। আর শাকের মধ্যে থেকেও কিন্তু পানি বের হবে, যার কারণে 1 কাপ দিলেই হয়ে যাবে। আর যদি কেউ একটু পাতলা রাখতে চান এই ডালটা, সেক্ষেত্রে পানিটা বাড়িয়ে দিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে দেব। 3-4 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিয়েছি। শাকটাও কমে গিয়েছে। এখন উল্টাপাল্টা করে দিয়ে সুন্দরভাবে নেড়ে দিতে হবে। শাক থেকেও কিন্তু অনেকটাই পানি বের হবে, এই পানিতেই রান্না হয়ে যাবে। আবারও একটু ঢেকে দেব। আরও 4-5 মিনিট ঢেকে দিয়ে রান্না করে নিয়েছি। আর মসুরের ডালটাও কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। ডালটা এখানে আধা ভাঙা মতো হয়ে যাবে। উল্টাপাল্টা করে নেড়ে চেড়ে দিতে হবে যেন শাক এবং ডাঁটা সব দিকটাই সমানভাবে সেদ্ধ হয়ে যায়।
আমি খুব সুন্দর করে নেড়ে চেড়ে শাক ডালটা রান্না করে নিয়েছি। পুঁই শাকের ডাঁটাগুলোও সেদ্ধ হয়ে গিয়েছে সুন্দর মতো। শাক দিয়ে মসুরের ডাল রান্না করা হয়ে গিয়েছে। এখন এটা নামিয়ে নিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেল অসম্ভব টেস্টি এবং মজাদার পুঁই শাক দিয়ে মসুরের ডাল রান্না। সাদা ভাত দিয়ে খেতে দারুণ লাগে, তাছাড়া এটা রুটি পরোটার সাথেও পরিবেশন করা যায়। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।